বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল বার্নিং ইস্যুজ উইথ রবিনে। আজকে আলোচনা করব দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তান নিয়ে। দীর্ঘদিন পর আবার আফগানিস্তানে নিজের কর্তৃত্ব বজায় রাখতে চায় আমেরিকা। এরই লক্ষ্য হিসাবে 2021 সালে সৈন্য প্রত্যাহারের পর এবারই প্রথম আফগানিস্তানে পা রাখল কোনো মার্কিন আলোচক দল। হ্যাঁ বন্ধুরা, জানুয়ারি মাসের শুরুর দিকে আমেরিকা আফগানিস্তানের বাগরাম বিমানবন্দরে একটি বিমান অবতরণ করায় এবং সেখানে তাদের আলোচক দল উপস্থিত হয়। আলোচক দলের মধ্যে ছিলেন তাদের প্রধান আলোচক জালমে খলিলজাদ, অ্যাডাম বোয়েলার এবং মার্কো রুবিও। তারা অপহৃত মার্কিন নাগরিক জর্জ গ্লেসম্যানকে মুক্ত করার আলোচনার কথা বলে আফগানিস্তানে আসে। কিন্তু এখানে প্রশ্ন ওঠে, এখানে কি শুধুই জর্জ গ্লেসম্যানকে ফেরত নেওয়ার আলোচনা হয়েছে, নাকি এর অন্তরালে রয়েছে আরও কিছু? আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা মানবিক দিকটি বিবেচনা করে জর্জ গ্লেসম্যানকে মুক্তি দেওয়ার একটি চুক্তি সম্পাদন করেছেন। এ ব্যাপারে মার্কো রুবিও বলেন যে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে এবং চুক্তিটি ছিল একটি অসাধারণ চুক্তি। এই চুক্তি এবং আলোচনার ব্যাপারে মধ্যস্থতা করেছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। উল্লেখ্য, কাতার আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ব্যাপারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এদিকে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, তারা মানবিক দিকটি বিবেচনা করে জর্জ গ্লেসম্যানকে মুক্তি দেওয়ার জন্য সম্মত হয়েছে এবং একটি চুক্তিতে উপনীত হয়েছে। বন্ধুরা, এখানে কি আমেরিকা শুধুই জর্জ গ্লেসম্যানকে ফেরত নেওয়ার জন্য এসেছিল, নাকি ভূ রাজনৈতিক চাল হিসাবে রাশিয়া এবং ইরানকে চাপে রাখার জন্য আবারও আফগানিস্তানে তাদের দখলদারিত্ব বজায় রাখতে চাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এই বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নেওয়ার জন্যই হয়তো তারা আলোচনা করছে এবং বাগরাম বিমানবন্দরটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন সেনারা চলে যাওয়ার আগ পর্যন্ত এটাই ছিল আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি আফগানিস্তানে। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট যারা ছিলেন, আপনাদের কি মনে হয়, এর মাধ্যমে কি আবারও তারা আফগানিস্তানকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিলেন?
তো বন্ধুরা, হামিদ কারজাই এবং আশরাফ ঘানি দখলদারিত্ব শুরু হবে আফগানিস্তানের?
কিন্তু Taliban বিজয় লাভ করার পরে আফগানিস্তান তাদের পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করে। এখন কি আবার সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত হওয়ার পথে?
তাহলে কি হামিদ কারজাই এবং আশরাফ ঘানির মতো আবারও
আফগানিস্তান আমেরিকার তাবেদারি শুরু করবে, নাকি তালেবানরা তাদের স্বকীয়তা বজায় রেখে স্বাধীন পথে চলবে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক ও শেয়ার করে আমার ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই এই তথ্যগুলো জানতে পারে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।